হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে সামনেই চলে এসেছে অন্নদা একাদশী। তো এবারে কিন্তু বন্ধুরা ভারত, বাংলাদেশ এবং সারা পৃথিবীতে সমস্ত জায়গাতে কিন্তু একই দিনে একাদশী পড়েছে। উনিশে আগস্ট মঙ্গলবার একাদশী। এটা হলো আমাদের কৃষ্ণপক্ষের একাদশী, ভাদ্র মাসের, হ্যাঁ, জন্মাষ্টমীর পরে একাদশী, হ্যাঁ, এরপরে আছে রাধাষ্টমী কিছুদিন পরেই। তো বন্ধুরা আজকে একাদশীর যে মাহাত্ম্য এবং কোন সময় আপনারা পালন করবেন এবং এদিনে কী কী করবেন কী কী করবেন না, হ্যাঁ, সেই নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নূতন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে যে একাদশী মাহাত্ম্য সেটা বলবো। তার আগে যারা বন্ধুরা একাদশী করেন খুব ভালো, আর যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই একাদশী শুরু করুন, কারণ এখন চলছে চাতুর্মাস। যে প্রথম মাস ছিল শ্রাবণ মাস, সেটা আমরা যেটা শাক পালন ছিল, তো এখন রয়েছে আবার দধি যেটা দই পালন রয়েছে দ্বিতীয় মাস এখন চাতুর্মাসের, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস। তো এই চার মাস আপনারা যত বেশি, হ্যাঁ দেখুন যাগযজ্ঞ এগুলো তো মানুষ করতে পারে না, কিন্তু যে একাদশীগুলো রয়েছে ভগবানের যে প্রিয়, হ্যাঁ সবথেকে প্রিয় তিথি, আপনারা যদি এগুলো পালন করেন তো ভক্তিপথে যেমন অগ্রসর হতে পারবেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদও লাভ করতে পারবেন। তো সেই জন্য যারা একাদশী করছেন খুব ভালো, হ্যাঁ, আর যারা একাদশী বন্ধুরা করেন না, এই দিনে আপনারা কিন্তু পঞ্চশস্য পালন করবেন, যেগুলো রয়েছে ধান থেকে তৈরি, হ্যাঁ, চাল, মুড়ি, চিড়া, তারপর গম থেকে তৈরি রুটি, অর্থাৎ ধান, গম, যব, সরিষা, তিল, এই যে পঞ্চশস্য পালন করবেন আপনারা এই দিনে। এবং আমিষ আহার পুরো বর্জন রয়েছে একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন, এই দুটো দিনেও আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন অনুকল্প প্রসাদ পাবেন, যেগুলো রয়েছে আপনার হুম সাবুদানার পকোড়া হতে পারে, সাবুর খিচুড়ি, সাবুর পোলাও হতে পারে, সাবুর পায়েস করতে পারেন, হ্যাঁ, বাদাম আলু সেদ্ধ করতে পারেন, বাদাম ভাজি করতে পারেন, আলুর চিপস, কাঁচা কলা সবজি, পেঁপে, হ্যাঁ, কুমড়ো, এইসব সবজিগুলো করতে পারেন, অনেক কিছু রয়েছে। তো আপনারা এই সমস্ত প্রসাদ মানে এগুলো বানাতে পারেন, এই সমস্ত ভগবানকে সুন্দর সুন্দর ভোগ রন্ধন করে তো আপনারা বাড়িতে তারপর প্রসাদ পাবেন। তো আপনারা বন্ধুরা সুন্দর করে একাদশী পালন করুন। তো এখন আপনাদেরকে বলবো যে অন্নদা একাদশীর কি মাহাত্ম্য রয়েছে এবং আপনারা কোন সময় পালন করবেন। তো দেখুন অন্নদা একাদশীর যে মাহাত্ম্য কথা রয়েছে আপনারা এখন শ্রবণ করুন। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে krishna, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা।
এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেব দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন জয় অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, প্রতিটা একাদশী সুন্দর সুন্দর মাহাত্ম্য কথা রয়েছে। আমরা জানি বারো মাসেই প্রতিটা মাসে দুটো করে একাদশী হয়। তো আপনারা যদি সুন্দর করে এগুলো পালন করেন তো সর্ব পাপ থেকে মুক্ত হতে পারবেন। দেখুন, মনুষ্য জন্মে আমরা জেনে না জেনে কত রকমের পাপ মানুষ করে থাকে, তাই না? তো যখন মানুষ ভক্তিপথে আসে, মানুষ জানতে পারে ভগবানের সম্বন্ধে, তখন কিন্তু আপনাদের এই সমস্ত ভগবানের তিথিগুলো সুন্দর করে পালন করা উচিত। এবং এগুলো দেখুন, এই ব্রত মাহাত্ম্য যদি আপনি পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে কিন্তু অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন। দেখুন, আমাদের মানুষের পক্ষে এমনিতে কি যাগ যজ্ঞ এগুলো করা সম্ভব, কিন্তু ভগবানের তিথিগুলো যদি আপনি সুন্দর করে পালন করেন তাহলে আপনি যাগযজ্ঞের ফল লাভ করতে পারবেন, ভগবানের প্রিয় হয়ে উঠতে পারবেন। তো এই দিনে আপনারা প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করে ভগবানকে সুন্দর করে মানে অভিষেক করে মানে ভগবানের শৃঙ্গার করবেন সুন্দর করে, তাই না? মন্দিরে যাবেন, আপনাদের সামনে মন্দির থাকলে সেখানে দেখবেন ভগবানের সেদিনে দিব্য শৃঙ্গার হয়, শৃঙ্গার দর্শন করবেন, ভগবানের আরতি দর্শন করবেন, বাড়িতেও কীর্তন করবেন, ভজন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করবেন, হরিনাম জপ করবেন এবং অন্য সকলকে উৎসাহিত করবেন একাদশী করার জন্য। হ্যাঁ, যেহেতু যখন একাদশী করা নিজে যেমন করা ভালো, অন্যকে যদি আপনি উৎসাহিত করেন, অন্যকে বলেন এসব সম্বন্ধে, তাহলেও কিন্তু আপনার জন্য ভালো এবং আপনি অন্যের উপকার করছেন, তাহলে আপনি কিন্তু ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো সকলে সুন্দর করে একাদশী ব্রত পালন করুন। এখন আপনাদেরকে বলবো যে একাদশীর যে পালন টাইম রয়েছে, তত উনিশে আগস্ট যে একাদশী রয়েছে মঙ্গলবারে, আপনারা কোন সময় পালন করবেন, তো সেই পালন টাইমগুলো এখন আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন বন্ধুরা আপনাদেরকে পালনের টাইমগুলো বলে দেবো যে কোন সময় পালন রয়েছে। যেহেতু এবারে একাদশী রয়েছে উনিশে আগস্ট, তো বাংলাদেশে পালন রয়েছে পরের দিন অর্থাৎ কুড়ি আগস্ট পাঁচটা বিয়াল্লিশ এম থেকে নটা ছেচল্লিশ এম। পশ্চিমবঙ্গে হ্যাঁ পালন হবে উনিশে আগস্ট একাদশী পালন করবেন কুড়ি আগস্ট পাঁচটা পনেরো এম থেকে নটা তিরিশ এ এম। দিল্লিতে রয়েছে উনিশে আগস্ট একাদশী পালন হবে পরের দিন কুড়ি আগস্ট পাঁচটা বাহান্ন এম থেকে দশটা তেরো এম। বৃন্দাবনেও একাদশী উনিশে আগস্ট পালন হবে কুড়ি আগস্ট পাঁচটা বাহান্ন এম থেকে দশটা বারো এম। আর উত্তরপ্রদেশেও উনিশে আগস্ট একাদশী পালন করবেন কুড়ি আগস্ট পাঁচটা চল্লিশ এম থেকে দশটা এম। আপনারা সকলে সুন্দর করে একাদশী পালন করুন। আর আমরা জন্মাষ্টমীর ভিডিও আপনাদের দিয়েছি, বৃন্দাবনে কত ভিড় হয়েছিল, আমরা গিয়েছিলাম, আমাদের রাত্রে সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো আসতে, আমাদের ভক্তবৃন্দরা ছিলেন, সকালে একসাথে গিয়েছিলাম খুব সুন্দর করে। হ্যাঁ, ওনারা কয়েকদিন ছিলেন, আমরা সুন্দর করে দর্শন করেছি। আরও কতগুলো ভিডিও আছে, হ্যাঁ ওনারা আরও কিছু জায়গা গিয়েছিলেন। তো বৃন্দাবনে অনেক স্থান দর্শন করেছেন, কিছু ভিডিও তোলা হয়েছে, হ্যাঁ কিছু তোলা হয়নি ব্যস্ততার মধ্যে, তো সেগুলো ধীরে ধীরে আপনাদেরকে দিতে থাকবো ভিডিওগুলো। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে সুন্দর করে একাদশী পালন করুন, ভগবানের ভক্তিতে জড়িত থাকুন, ভগবানের সেবা পূজা সুন্দর করে করুন। তো সকলে প্রেম বলুন, রাধে রাধে।